প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা একটি শীতকালীন শশার জমিতে এসেছি। আমরা জানি যে শশা মূলত গরমের সময় বেশি হয়ে চাষ করা হয়ে থাকে, তো কিন্তু এখন শীতকালেও শশা চাষ করা হচ্ছে। এই শশা চাষ করতে একটি স্পেশাল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, মালচিং পেপার ব্যবহার করা হয়েছে। মালচিং পেপার ব্যবহার করার কারণে এখানে আগাছা কম হয়েছে এবং পোকামাকড়ের আক্রমণও অনেক কম হয়েছে। ফলে আমাদের কৃষক ভাইদেরকে বেশি স্প্রে করতে হচ্ছে না, উৎপাদন খরচ কম হচ্ছে। কিন্তু শীতকালের একটি বিশেষ ব্যাপার রয়েছে, সেটি হলো যে আমরা গরমের সময় দেখি হাইব্রিড যে শশা আছে সেই শশাগুলো মাত্র 35 দিনের মাথায় ফল হারভেস্ট করা যায়, কিন্তু এই শশার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 50 তাপমাত্রা কম থাকার কারণে 50 থেকে 55 দিনের মাথায় এই ফলগুলো হারভেস্ট করা যাবে। কিন্তু এর জীবনকাল আবার একটু বেশি থাকে। ফলে দেখা যাচ্ছে যে আমাদের কৃষক ভাইরা অনেক বেশি দিন ধরে হারভেস্ট করতে পারেন এবং বাজারে নিতে পারেন। চলুন আমরা আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি, কী কী প্রযুক্তি ব্যবহার করেছেন এবং এখানে কত টাকা খরচ হচ্ছে, উৎপাদন খরচ কেমন হচ্ছে এবং কেমন ফলন আশা করছেন, সব মিলিয়ে আমাদের কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি। আচ্ছা, ভালো আছেন আপনি না?
জি জি ভালো আছে।
আচ্ছা, এখানে যে শশা চাষ করেছেন এটা কোন জাতের শশা,
জি, তামিম প্লাস,
কোন কোম্পানির এটা?
এটা এসিআইয়ের।
এসিআই এর তামিম প্লাস না?
জি
এটা কি দেখতে তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে।
আর আপনারা এখানে মালচিং পেপার ব্যবহার করেছেন, তাই না?
জি জি
আচ্ছা, এটা কি এটা শীতকালীন শশা?
জি, সে শীতকালীন শসা।
শীতকালীন শশা, শীতকালীন শশা আমরা জানি যে এটা মালচিং পেপার ব্যবহার করে করলে পরে এটা ভালো হবে, তাই তো?
জি জি,
আপনারা কতদিন ধরে এই রকমের চাষ করতেছেন?
এটা মোটামুটি 2 বছর ধরেই করা হচ্ছে। তার মধ্যে গত সিজনে অল্প করা হয়েছিল পরীক্ষা করে, তারপরে মরিচ করা হয়েছিল, শশা করা, গতবার শশা করে মোটামুটি ভালো হয়েছিল, তাই দেখে এবার আবার পরিসরে একটু বেশি করেই করা হয়েছে। তাতে মাশাআল্লাহ গতবারের চেয়ে মালচি পেপার পাড়া বা সব কিছু গতবারের চেয়ে এবার আরও একটু আপডেট হওয়াতে অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আপনারা কি গতবারও এই রকম মালচিং পেপার ব্যবহার করেছিলেন?
জি, গতবার করা হয়েছিল, পরিসরে কম ছিল।
গত বছর ফলন কেমন ছিল?
গত বছর মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, তার চেয়েও এবার আরও ভালো হয়েছে। গতবার যে ভুল ত্রুটি ছিল, এবার সে ভুল ত্রুটি ই করে এবার তার চেয়ে ভালো হয়েছে। এখনো গাছের গ্রোথ বা ইসের দিক দিয়ে অনেক উন্নত।
জি জি, আমরা তো জানি যে হলো এই মালচিং পেপার ব্যবহার করার পরে এখানে হচ্ছে আগাছা কম হয়, তারপরে হচ্ছে রোগবালাই কম হয়।
জি, সব কিছুই কম।
তো আপনাদের জমিতে কেমন দেখা যাচ্ছে?
আমাদের জমিতেও ওরকমই, আগাছা তো খুবই কম, তারপর রোগবালাইয়ের দিকেও অনেকটাই কম, গাছও অনেক সুন্দর সতেজ, খুবই ভালো।
এখানে রোগবালাই পোকামাকড় আক্রমণ তেমন দেখা যাচ্ছে না, তাই না?
জি, আর এমনি খোলা মাটিতে লাগালে গাছ ওই ভাইরাস বা বিভিন্নভাবে আক্রান্ত হয়ে গাছ বাড়েই না, খুবই দ্রুত নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমাদের এই মাঠে যারা চাষ করেছে তারা কি সবাই কি মালচিং পেপার ব্যবহার করেছে?
জি, এবার যে কয়জন লাগাইছে সে কয়জন সবাই মালচিং পেপার জি, আর গতবার ওই একজন দেখে ভালো হয়েছিল তাই দেখে সবাই করছে।
ম্যাক্সিমামই মালচিং পেপার ব্যবহার করছে। আচ্ছা, এই মালচিং পেপারের খরচ কেমন?
মালচিং পেপারে খরচ এক বিঘা জমিতে 8,000 9,000 টাকা পড়বে।
আচ্ছা, আপনারা এই মালচিং পেপারগুলো কিনে তারপর এটা করেছেন, তাই না?
জি জি।
আচ্ছা, তারপরে এই এখন শশার বাজার কেমন?
এখন শশার বাজার ওই 25-30 এরকম যাই করছে।
আপনারা এখন যে বাজার আছে, ধরে নিলাম যে কেজি প্রতি 30 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন, তো তাহলে আপনার ফলন কেমন হবে এবার, কি মনে করছেন?
জি জি। তো এবার আশা করি যদি এরকম মার্শাল্লাহ যদি রেটটা থাকে আর যেভাবে গাছের গ্রোথ বা ফলের যে গঠন বা সাইজ এরকম যদি হয় তাহলে আশা করি ভালো লাভজনক হবে।
আচ্ছা, এক বিঘা জমিতে এই শীতকালে মালচিং পেপার ব্যবহার করে এটার কেমন খরচ হচ্ছে?
জি। খরচ 40,000 টাকার মতো বিঘাতে খরচ পড়বে ওই অন্য অন্য সিজনে।
আমরা তো জানি গরমের সময় যে শসা চাষ করা হয় তখন কিন্তু খরচ অনেক কম, বিঘা প্রতি প্রায় 20 থেকে 25 হাজার টাকা খরচ হলে হয়ে যাচ্ছে, আর এখানে খরচ একটু বেশি।
জি জি, 20-25 হাজার টাকা। এটাই পরিচর্যা বা সব মিলে। হ্যাঁ, এটা পরিচর্যা কেন ঠিকঠাক করতে হচ্ছে, মালচিং পেপারে খরচটা বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এখন আপনার বিঘা প্রতি প্রায় 15,000 টাকা বেশি খরচ হচ্ছে, এটা আপনি এই এটাকে আমরা যদি বেশি খরচ ধরি তাহলে এই বেশি খরচ কি আমরা কিভাবে ওভারকাম করতে পারবো?
এবার এই সিজন জি,
আমাদের এই যে ফলন যেটা হবে, এই ফলনে কি আপনি বেশি টাকা তুলে নিতে পারবেন?
তো আশা করা যায় যে বেশি হবে এরকম একটা চিন্তা ভাবনার কারণেই এখন যদি 30 টাকা বাজার রেট বা এর যদি নিচে হয়ে যায় তাহলে লস হবে, আর যদি 30 টাকা বা 30 টাকার উপরে হয় তাহলে ওইটা মেকআপ হবে। আর জি জি
অর্থাৎ বাজার দর যদি ভালো থাকে আর ফলনটা মোটামুটি যেটা আছে সে অবস্থায় থাকলে আপনার ওই লাভ হয়ে যাবে, তাই না?
জি জি, এরকম হলে ভালো হবে, যে লাভ হবে।
আচ্ছা, আমরা তো জানি যে গরমের দিনে যে শশা হয় সেই হাইব্রিড শশা মাত্র 35 দিনের গাছে ফল ধরে।
জি,
আচ্ছা, শীতের দিনের শশা কতদিন লাগে ফল ধরতে?
এটা মোটামুটি আপনার 50-55 দিন টাইম লাগবে। এটা শীতকালীন আপনার গ্রোথ তো আর ওরকম হয় না, গরমের গ্রোথটা আর এটা।
ও আচ্ছা, বুঝতে পারছি, শীতকালে তাপমাত্রা কম থাকার কারণে একটু সময় বেশি লাগে, তাই না?
জি হ্যাঁ, গ্রোথটা এটা জীবনকাল ওইদিকেও যে আবার একটু বৃদ্ধি হয়।
কমে। ও আচ্ছা,
ওই মাসে ওপারে হারভেস্ট করতে করতে আপনার লাস্টের দিক যে টাইমটা একটু বেশি ধরে, ওইখানে বেশি ধরে, এভারেজে ওই ফলনটা একই।
ওখানেও বেশি হয়ে যায়। সব মিলে ফলনে কোনো সমস্যা হয় না, এবং হচ্ছে আপনার যে টোটাল যে বাজার দর সেটা যদি ভালো থাকে আপনার ওভারঅল লাভ থেকে যাবে, তাই না?
যে না ফলনে করে। জি জি, হ্যাঁ তাহলে জি জি জি, লাভটা ওইখান থেকে।
তা আপনারা কি এই শসা চাষে খুশি আছেন?
হ্যাঁ, আমরা শশা চাষে খুশি যদি দামটা আপনার যদি ভালো হয়ে যায়।
আপনারা কত টাকা দাম চাচ্ছেন যা হলে আপনার লাভ হবে?
মোটামুটি আমরা 30 টাকার নিচে হয়ে গেলে লস হবে। এখনকার খরচটা অনেক বেশি, এই কারণে যদি 30 টাকার থেকে মোটামুটি 30 বা 40-এর ভিতর থাকে তাহলে যারা কিনবে তাদেরও সাধ্যের ভিতর থাকে, আবার আমাদেরও মোটামুটি লাভটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর যখনই 30-এর নিচে হয়ে গেলে এইটার খরচ বা সব মিলে রেটটা একটু বেশি হয়ে যাবে, লস হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনি অনেক সুন্দর শসা চাষ করেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আমরা চাই যে আমাদের কৃষক ভাইরা আরও উচ্চ মূল্যের যে ফসল আছে সেই ফসলগুলো চাষ করে দিন দিন তাদের আর্থিকভাবে সমৃদ্ধ হয়ে যাবে, তাই না?
জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের এই শসা চাষি কৃষক ভাইয়ের সাথে। তো উনি যে বলছেন শীতকালে শসা চাষ করতে একটু খরচ বেশি হচ্ছে, কারণ মালচিং পেপার ব্যবহার করছেন, তাছাড়াও এই সময়ের জীবনকাল একটু বেশি, ফলে উৎপাদন খরচ একটু বেশি হচ্ছে। তবে আমাদের বর্তমান বাজার দর ভালো আছে। এই রকম বাজার দর যদি ভালো থাকে তাহলে আমাদের কৃষক ভাইরা মাত্র 35 থেকে 40 হাজার টাকা খরচ করে বিঘা প্রতি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এভাবে আমরা চাই আমাদের কৃষক ভাইরা বেশি বেশি উচ্চমূল্য ফসল চাষ করবে, এভাবে আমাদের দেশ কৃষিতে সমৃদ্ধ হবে। ধন্যবাদ।